ইউরোপের শক্তিশালী দলগুলোর দাপট, বায়ার্ন, রিয়াল, লিভারপুল ও চেলসির জয়ধারা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বায়ার্ন মিউনিখ টানা দ্বাদশ জয় তুলে নিয়ে ইউরোপে তাদের আধিপত্য আরও দৃঢ় করেছে। চ্যাম্পিয়ন্স লিগে ক্লাব ব্রুজকে 4-0 গোলে উড়িয়ে দেয় তারা, যেখানে 17 বছরের Lennart Karl, Harry Kane, Luis Diaz ও নিকোলাস জ্যাকসন গোল করেন। অন্যদিকে লিভারপুল সাম্প্রতিক ব্যর্থতার পর দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টকে 5-1 গোলে হারায়। 5 ভিন্ন খেলোয়াড়ের গোলে আসে এই জয়। রিয়াল মাদ্রিদও জয়ের ধারায় থাকে। জুভেন্টাসের বিপক্ষে জুড বেলিংহামের একমাত্র গোলে 1-0 ব্যবধানে জিতে তারা, যেখানে বেলিংহাম আবারও দলের ভরসা হিসেবে নিজেকে প্রমাণ করেন। চেলসি তাদের তরুণদের নিয়ে আজাক্সকে 5-1 গোলে বিধ্বস্ত করে। তিনজন কিশোর খেলোয়াড়ের গোলের রেকর্ড গড়ে। আজাক্সের অধিনায়ক লাল কার্ড পাওয়ার ম্যাচের গতি একপেশে হয়ে যায়। সব মিলে ইউরোপের মঞ্চে শক্তিশালী দলগুলো নিজেদের ফর্ম ধরে রেখেছে, আর তরুণ তারকারা ছাপ ফেলেছে নতুন ইতিহাসে।